জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী মুজাহিদদের লাশগুলো একত্রিত করছিলেন।
জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহ লাশ তার ভিতরে
তার ভিতরে সাহাবীর লাশ একত্রিত করা হলো। বিশ্বনবীজি তার দিকে তাকালেন, আল্লাহ নবী নিজে হাতে করে গোসল দিলেন, জানাজার ইমামতি করলেন। বিশ্বনবীজি ওই সাহাবীর দিকে যখন তাকাচ্ছিল, একবার তাকিয়ে আল্লাহ নবী মুসকি মুসকি হাসে, আবার বিশ্ব নবী ওই সাহাবীর দিকে তাকিয়ে চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, কোনো লাশ দেখে তো আপনাকে এমনটা হতে দেখিনি, যে লাশের দিকে তাকিয়ে আপনি হাসছেন, আবার লাশের দিকে তাকিয়ে আপনি কাঁদছেন, কিছুই তো বুঝলাম না। রাসূলুল্লাহ বললেন, শোনো, এর কারণ হলো আমি যে ওর দিকে তাকিয়ে হাসলাম, আমি দেখতে পেলাম আমার এই যে প্রিয় সাহাবী, তার নাম হলো সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু মদিনার সবথেকে কালো সাহাবী। বিয়ের দিন বিয়ে না করে তার সরঞ্জামাদি দিয়া আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার এই সাহাবী মরে যায় নাই, আমার এই সাহাবীকে জান্নাতের হুর পরীরা আমার এই সাহাবীকে নেয়ার জন্যে প্রতিযোগিতা করতেছে। একজন কালো সাহাবী ছিল রাসূলের, কিন্তু বাহ্যিক দিক দিয়ে কালো হলে কি হবে, ভিতরে ছিল আল্লাহর নূর আলোয় ভরা। সুবহানাল্লাহ পড়েন। এই কালো সাহাবী রাসূলুল্লাহর দরবারে এসে, বিশ্বনবীজির কাছে এসে তিনি কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলে কাঁদছেন। আল্লাহ নবী বললেন যে তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? এই সাহাবী বলছেন যে হুজুর, আমার মন খারাপের কারণ হলো আমি বিয়ে করতে যাচ্ছি, কিন্তু কোনো মেয়ে আমার সাথে বিয়ে করতে রাজি না। কারণ এই সাহাবী ছিল সব থেকে কালো, মদিনার ভিতরে সব থেকে কালো, এজন্য কেউ তাকে মেয়ে দিতে কি রাজি না। সে কান্নাকাটি করতেছে, মন খারাপ তার। নবীজি বললেন, শোনো, মন খারাপ করো না, টেনশন করো না, কান্নাকাটি করো না, আমি রসুল তোমার জন্য দোয়া করে দিলাম। এই মদিনার ভিতরে সব থেকে যেই নারীটা বেশি সুন্দরী, যেই নারীটা সব থেকে বেশি সুন্দরী, ওই নারীর সাথে, ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবী মুচকি হাসি দিয়ে বলে, হুজুর বলেন কি, আমি হলাম মদিনার সব থেকে কালো মানুষ, আর আপনি বলছেন আমার সাথে যার বিয়ে হবে সেই মেয়েটা সব থেকে সুন্দরী হবে মদিনার। এটা কেমনে হয়, এটা তো আমার তো বুঝে আসে না। আল্লাহ নবীর জানা ছিল একজন, তার এক সাহাবীর একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে।
রাসূলুল্লাহ বলেন, আমার অমুক সাহাবীর একটা সুন্দরী মেয়ে আছে, তুমি তার কাছে যে প্রস্তাব দাও বিয়ের, দেখবা রাজি হয়ে যাবে, বলবা নবীজি আমাকে পাঠিয়েছেন। তখন এই সাহাবী ভয়ে ভয়ে বলছেন, হুজুর ওইভাবেই যদি আমি তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাই, আমি কালো আর তার মেয়ে হলো মদিনার সব থেকে সুন্দরী নারী, আমি যদি যে প্রস্তাব দেই বরঞ্চ আমার বিপদ আছে না নেই, আমি এইভাবে যেতে পারবো না যে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন, এই কথা বলতে পারবো না। হে আল্লাহর নবী, তবে আমার জন্য আপনি একটা কাজ করেন, একটু কষ্ট করেন। নবীজি বললেন, কি বলো? বলে, আপনি একটা চিঠি লিখে দেন যে আপনার পক্ষ থেকে এই চিঠিটা তার কাছে আমি পৌঁছায় দেব যে তোমার মেয়েটাকে আমার এই সাহাবীর সাথে বিয়ে দিয়ে দাও। হে আল্লাহর নবী, আপনি একটা চিঠি লিখে আমার কাছে দয়া করে যদি দিতেন, তাহলে এই পত্রটা, এই চিঠিটা আমি তার কাছে পৌঁছায় দিতে পারতাম, প্রস্তাব নিয়ে যেতে পারতাম। রাসূলুল্লাহ নিজ হাতে করে তার এই সাহাবীর বিয়ের জন্য চিঠি লিখলেন, উপরে লিখে দিয়েছেন চিঠির পত্রটা আল্লাহর নবীর লেখা, এবং নবীজি নিজেই এ ব্যাপারে সুপারিশ করছে যে ও সাহাবী, তোমার এই মেয়েটাকে আমার এই কালো সাহাবীর সাথে বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এবার হাসতে হাসতে নবীজির ওই সাহাবী দৌড়ায় চলে যাচ্ছে মেয়ের বাবার বাড়ির দিকে, কিন্তু মনের মধ্যে একটু সংকোচ হয়, কি হয় না হয়, কেমনে কি বলি, যাক রসুল তো পাঠিয়েছেন আল্লাহ নবীর সাহাবী, দেখা যাক কি হয়। আল্লাহর পরে ভরসা করে বাড়ির দরজার গেটের সামনে গিয়ে সালাম দিলেন। বের হয়ে আসলো রাসূলুল্লাহর ওই সাহাবী। এবার তিনি তার পত্র চিঠিটা ওই ব্যক্তির হাতে, সাহাবীর হাতে ধরায় দিয়ে বললেন, এই চিঠিটা তুমি পড়ো, আল্লাহ নবী চিঠিটা পাঠিয়েছেন, চিঠিটা পড়বা আর চিঠিতে যা লেখা আছে সেই অনুযায়ী কাজটা করে দাও। সাহাবী চিঠি হাতে নিল, হাতে নেওয়ার পরে দেখতে পেল যে আল্লাহ নবী নিজেই চিঠি লিখেছেন, তাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছেন তার কন্যাকে। সাহাবী একবার এই কালো সাহাবীর দিকে তাকাচ্ছে আর একবার চিঠির দিকে তাকাচ্ছে, কারণ চিঠি লিখেছে দুনিয়ার সাধারণ কোনো ব্যক্তি না, চিঠি লিখেছেন সব থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মানিত দান করেছেন, সমস্ত নবীদের উপরে যাকে সম্মানিত দান করেছেন, পৃথিবীর সব কিছুর উপরে যাকে সম্মান দান করেছেন, এই চিঠি তিনি কেমনে ফেরত দেবেন? চিঠি হাতে পাওয়ার পরে ওই সাহাবীর দিকে তাকাচ্ছে, কালো, একেবারে মদিনার সব থেকে কালো, আর আমার মেয়ে হলো মদিনার সব থেকে সুন্দরী নারী।
এখন রাসূলুল্লাহর চিঠি ফেলে তো দেয়া যায় না। তখন ওই সাহাবী বলছেন, শোনো, আল্লাহর নবী তোমাকে যে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, ঠিক আছে, আমি রাজি আছি, কারণ রসুলের চিঠি অমান্য করার সাধ্য আমার নাই, আমি তার সাহাবী। তবে শোনো, একটু অপেক্ষা করো, আমি একটু বাড়ির ভিতরে ঢুকতে চাই, বাড়ির ভিতরে ঢুকে আমার ওই যে মেয়েটা আছে মেয়ের কাছে বিয়ের প্রস্তাবটা একটু দিতে চাই, কারণ আমি রাজি হলে কি হবে, মেয়ের তো একটা রাজি হওয়ার দরকার আছে না নেই? তো একটু অপেক্ষা করো, আমি ঘরের মধ্যে ঢুকি। চিঠিটা নিয়ে ডাক দিয়ে বললেন, মা দেখো, রসুল তোমার জন্য বিয়ের পয়গাম পাঠিয়েছেন, চিঠি পাঠিয়েছেন, আর সে বর ঘরের বাইরে অপেক্ষা করতেছে, মদিনার সব থেকে কালো ছেলে, তুমি কি বলতে চাও বলো। কারণ হচ্ছে বিয়ের ব্যাপারে ছেলে মেয়ের মতামতের গুরুত্ব দেওয়ার দরকার আছে না? আপনার মেয়ে একটা ছেলে পছন্দ করে না, জোর করে যদি বিয়ে দিয়ে দেন, 1 বছর পরে 2 বছর পরে দেখবেন সংসার ভেঙে যায়। এটা সমাজে অহরহ হচ্ছে। এজন্য ছেলে মেয়ের অনুমতিরও প্রয়োজন আছে। বাবা বলতেছে, আমার মেয়েকে যদি আমি বিয়ের কথা বলি, যেহেতু রসুল পাঠিয়েছেন, মেয়ে না বলবে না, এটা বাবার মনের বিশ্বাস। আর আমাদের বিশ্বাস আছে নাকি? আপনি যদি একটা সুন্দর ছেলে পছন্দ করে বাড়িতে নিয়ে আসেন, মাশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ে, গায়ে পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে, আর রসুলের সুন্নাত মুখে দাঁড়িয়েও আছে, বয়স কম, তারপরে ওই মেয়ে দেখার পরে গার্জিয়ানকে বলে, কি ছেলে আনিছেন, একেবারে চাচা। কথা বলছেন নাকি? কি আমি কি ভুল বললাম? যা নিয়ে এসেছেন একেবারে চাচা, আর কোনো ছেলে পছন্দ হয় না, একটু হ্যান্ডসাম ছেলে নিয়ে আসবেন, এর মুখে দাঁড়িয়ে চাচার মতন দেখায়। এজন্য অনেক যুবকেরা বিয়ের আগে দাঁড়িয়ে রাখতে চায় না, বিয়ের আগে দাঁড়িয়ে রাখতে চায় না। এক যুবককে বললাম, বিয়ের আগে দাঁড়িয়ে রাখো না কেন? বলে, দাড়ি যদি বিয়ের আগে রাখি তাহলে আমাকে ভালো কোনো মেয়ে দেবে না। আমি বলি, ও যুবক ভাই, কথা ভুল কথা, তোমার মুখে দাড়ি দেখে যে মেয়ে তোমার সাথে বিয়ে বসতে চায় না, বুঝবা ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কি না? এই যে মুখে দাড়ি আছে, এটা তোমার জন্য হাতিয়ার। যুদ্ধের মাঠে যেতে গেলে যেমন তরবারি হাতিয়ার, মুখে দাড়ি রেখে বিয়েতে বসলে যে মেয়ে মুখে দাড়ি পছন্দ করে বিয়ে বসবে, বুঝবো ওই মেয়ে ভালো, ওই মেয়ে নেককার। আর তোমার দাড়ি দেখে যে মেয়ে পছন্দ করবে না, বুঝবো ওই মেয়ে তোমার ঘরে আসলে তোমার ঘরে শান্তি হবে না, ঠিক কি না? বললো, আমার মেয়ে অবশ্যই রাজি হবে, একটু ঘরের ভিতরে যাই। ডাক দিয়ে বললেন, মারে রসুল পাঠিয়েছেন এই চিঠি। মেয়ে চিঠির দিকে বলতেছে, বাবা আপনি কেন সংকোচ বোধ করছেন? মদিনার সব থেকে কালো ছেলে হলে কি হবে? রসুল যে চিঠি পাঠিয়েছেন অবশ্যই বিয়ের মধ্যে আল্লাহ বরকত রেখে দিয়েছে।
এই বিয়েতে আমি রাজি আছি, কারণ রসুল আমার জন্য বর পাঠিয়েছেন, এর থেকে আর সৌভাগ্যের কিছু হতে পারে না। ওই সাহাবী খুশি হয়ে গেল, বলল ঠিক আছে তুমি যাও, আমি আমার মেয়েও বিয়েতে রাজি, আমিও রাজি আছি, বিয়ের দিন ধার্য করো। রাসূলুল্লাহর কাছে যে ওই কালো সাহাবী মুসকি মুসকি হাসে, হাসার পরে নবীজি বললেন হাসো কেন? বলে হুজুর যে পয়গাম দিয়েছেন তা কার্যকর হয়ে গেছে। আল্লাহ নবী বললেন ঠিক আছে, এখন বিয়ের জন্য যে মোহরানা দেওয়া লাগবে, টাকা পয়সা আছে নাকি? বলে হুজুর টাকা পয়সা তো নেই। বলে টাকা নেই তাহলে বিয়ে করবা কেমনে? বলতেছে হুজুর বিয়ের ঘটক যেহেতু আপনি, পত্র লিখেছেন আপনি, টাকাটাও দিয়ে দেন আপনি। আল্লাহ নবী মুচকি হাসি দিয়ে বললেন শোনো, তোমার বিয়ের সরঞ্জামাদি খরচের জন্য যা লাগে। রাসূলুল্লাহ মসজিদে দাঁড়ালেন, ডাক দিয়ে বললেন ও আমার সাহাবীরা শোনো, আমার এই সাহাবীর বিয়ের জন্য যে খরচ লাগবে কে দিতে পারবা? দুইজন সাহাবী দাঁড়ালেন, তার মধ্যে একজন সাহাবী ছিলেন সব থেকে যিনি ধনী মানুষ। আল্লাহর নবী তার সম্পর্কে বলেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার এই সাহাবীকে এত সম্পদ দান করেছেন, কখনো আমার এই সাহাবীর সম্পদ এক বিন্দু কমবে না। কারণ আমার এই সাহাবী আল্লাহ দিনের জন্য খরচ করে, আল্লাহর রাস্তায় আমার এই সাহাবী তার অর্থ ব্যয় করে, যার কারণে তার সম্পদ বিন্দু পরিমাণ কমবে না। তিনি হলেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর দুইজন জামাই ছিল, একজন ছিল টপ লেভেলের ধনী, তিনি হলেন ওসমান, আর টপ লেভেলের গরিব মানুষ যিনি ছিলেন তিনি হলেন হযরতে আলী। তাহলে এক মেয়েকে গরিবের সাথে বিয়ে দিয়েছেন, আরেক মেয়েকে ধনীর সাথে বিয়ে দিয়েছেন। এটা দিয়ে নবীজি প্রমাণ করতে চেয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, বিয়ের ক্ষেত্রে ধনী গরিব ওইটাই বিষয় না, তাকওয়াবান ছেলে তাকওয়াবান নারী হলো বিয়ের জন্য সব থেকে উপযুক্ত। আল্লাহ নবী বলার সাথে সাথে হযরত ওসমান 200 দিরহাম দিল, আরেকজন সাহাবী 200 দিরহাম। কত দিরহাম হলো? 400 দিরহাম নিয়ে সাহাবী বাজারে রওনা করেছে। বাজারে রওনা করার পরে বিয়ের জন্যে সে বাজার করবে প্রস্তুতি নিচ্ছে। এমন সময় তার কানে খবর আসলো রাসূলুল্লাহ জিহাদের মাঠে ডেকেছেন, যুদ্ধের দামামা বেজে উঠেছে। ও তখন কি করলো, বিয়ের সরঞ্জামাদি বিয়ের জিনিসপত্র কেনা বাদ দিয়া আল্লাহ নবীর এই কালো সাহাবী, আল্লাহ নবীর এই কালো সাহাবী করলেন কি, একটা ঘোড়া কিনলেন আর একটা তরবারি কিনলেন, কিনে সোজা জিহাদের মাঠে রওনা দিলেন। যুদ্ধের মাঠে সাহাবী জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী মুজাহিদদের লাশগুলো একত্রিত করছিলেন, তার ভিতরে সাহাবীর লাশ একত্রিত করা হলো। বিশ্বনবীজি তার দিকে তাকালেন, আল্লাহ নবী নিজে হাতে করে গোসল দিলেন, জানাজার ইমামতি করলেন। বিশ্বনবীজি ওই সাহাবীর দিকে যখন তাকাচ্ছিল, একবার তাকিয়ে আল্লাহ নবী মুসকি মুসকি হাসে, আবার বিশ্ব নবী ওই সাহাবীর দিকে তাকিয়ে চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর কোনো লাশ দেখে তো আপনাকে এমনটা হতে দেখিনি।
যে লাশের দিকে তাকিয়ে আপনি হাসছেন, আবার লাশের দিকে তাকিয়ে আপনি কাঁদছেন, কিছুই তো বুঝলাম না। রাসূলুল্লাহ বললেন, শোনো, এর কারণ হলো আমি যে ওর দিকে তাকিয়ে হাসলাম, আমি দেখতে পেলাম আমার এই যে প্রিয় সাহাবী, তার নাম হলো সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু মদিনার সবথেকে কালো সাহাবী। বিয়ের দিন বিয়ে না করে তার সরঞ্জামাদি দিয়া আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার এই সাহাবী মরে যায় নাই, আমার এই সাহাবীকে জান্নাতের হুর পরীরা আমার এই সাহাবীকে নেয়ার জন্যে প্রতিযোগিতা করতেছে। এইটা দেখে আমি নবী হাসি, আর আমি নবী কাঁদি। এই কারণে আমার সাহাবী সাদ সালামি, আহারে যুবক মানুষ, বিয়ে করা তার কত শখ ছিল। আমি রসুল নিজেই পত্র লিখেছিলাম মদিনার সব থেকে সুন্দরী নারীর সাথে আমার এই সাহাবী রাজি হলো, আবার ওই সাহাবীর মেয়েও রাজি হয়েছে, সুন্দর একটা বিয়ে অনুষ্ঠান হবে, অথচ সেই বিয়েটা তার হলো না। এই জন্যে দুঃখে কষ্টে আমি কাঁদি। আমার সাহাবীরা শোনো, ওই কন্যাকে হাজির করো, আর আমার সাদ সালামি তার যে ঘোড়ার তরবারি, এই দুইটা এক জায়গায় করো। আল্লাহ নবীর এই কালো সাহাবীকে জিহাদের মাঠে তার হাত কেটে দেওয়া হয়েছিল, দুই হাত কেটে গিয়েছিল, মাথা কেটে গিয়েছিল, পা কেটে গিয়েছিল, ক্ষত বিক্ষত অবস্থা। রাসূলুল্লাহ বললেন, সব ওই সুন্দরী মেয়েটাকে ডেকে আল্লাহ নবী বললেন, শোনো, আমার সাহাবী সাদ সালামির এই যে যুদ্ধের জন্যে তরবারি আর ঘোড়া কিনেছিল, বিয়ের সরঞ্জামাদি না কিনা, আমার এই সাহাবী এটাকে কিনেছিল। ও মহিলা নারী শোনো, তুমিও যে রসুলের পত্র পেয়ে খুশি হয়ে গিয়েছিলে, আমি নবী নিজ হাতে করে আমার এই সাহাবীর ঘোড়া আর তরবারিটা তোমার জন্যে উপহার দিয়ে দিলাম। আমার সাহাবী সাদ সালামি ঘোড়ার তরবারি কেনে নাই, আমার সাহাবী সাদ সালামি দুনিয়ার কোনো বাজার করে নাই, আমার সাহাবী সাদ সালামি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের বাজার করেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে সাহাবীদের আত্মত্যাগ।